জাস্ট প্রথমে আছি আমরা কোষ, যাকে ইংরেজিতে বলছি আমরা সেল। কোষ কাকে বলা হবে? পরিষ্কার করে একটা ধারণা তৈরি করো যে সজীব প্রোটোপ্লাজম দ্বারা গঠিত জীবদেহের গঠনগত ও কার্যগত যে একক স্বপ্রজননশীল। তিনটে পয়েন্ট আমি বলেছিলাম। প্রথম পয়েন্টে কি বলেছি? সজীব কি দিয়ে গঠিত হবে? সজীব প্রোটোপ্লাজম দিয়ে গঠিত হবে। সজীব প্রোটোপ্লাজম দিয়ে গঠিত হবে। দু নম্বরে কি বলেছি? জীবদেহের গঠনগত ও কার্যগত একক। আর তিন নম্বরে বলেছিলাম স্বপ্রজননশীল। এই তিনটে জিনিসকে মাথায় তোমাকে রাখতে হবে। কি কি বললাম? তাহলে তুমি এইখান থেকে সংজ্ঞাটা তৈরি করতে পারবে। কি বলবে? সজীব প্রোটোপ্লাজম দিয়ে গঠিত জীবদেহের গঠনগত ও কার্যগত একক যেটি স্বপ্রজননশীল তাকেই আমরা বলবো কোষ। ক্লিয়ার হয়ে গেল? এইবারে আমরা চলে যাব যে এই যে কোষ সম্বন্ধে বললাম, এই কোষ প্রথম যে মৃত কোষটি সেটি কে আবিষ্কার করেছিলেন? প্রথম আবিষ্কৃত কোষ কিন্তু মৃত। কে আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানী রবার্ট হুক। তাহলে প্রথম যে কোষটা আবিষ্কার করেছিলেন তিনি হচ্ছেন কে? Robert Hooke. কে বললাম? Robert Hooke. কত সালে? না 1665 সালে। দু নম্বরে যিনি সজীব কোষ আবিষ্কার করেছিলেন তিনি হচ্ছেন লিউয়েন হক। কি বললাম? লিউয়েন হক। লিউয়েন হক 1674 সালে তিনি প্রথম বৃষ্টির জলের মধ্যে ব্যাকটেরিয়াকে আবিষ্কার করেছিলেন, আর ওটাই ছিল প্রথম জীবিত কোষ। মনে থাকবে? এবারে সবচেয়ে বড় কোষের নাম কি? উট পাখির ডিম। কি বললাম? আর সবচেয়ে ছোট যে কোষ তার নাম হচ্ছে মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম। তা কি বললাম? মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম, এইরকম একটা অণুজীব। বোঝা গেল কি বললাম? মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম, এটা হচ্ছে এক ধরনের PPLO মানে অণুজীব।
মনে থাকবে? আচ্ছা, এবারে চলে যাই দীর্ঘতম কোষ কোনটা? না প্রাণী কোষের ক্ষেত্রে সেটা হবে স্নায়ু কোষ, আর উদ্ভিদের ক্ষেত্রে সেটা হবে কি না র্যামি নামক একটি গাছ আছে, তার যে বাকল, তার যে তন্তু, সেটাকে বলা হচ্ছে সবচেয়ে দীর্ঘতম উদ্ভিদ কোষ। মনে থাকবে? তার মানে তোমাকে মনে রাখতে হবে দীর্ঘতম প্রাণী কোষ হলো স্নায়ু কোষ, আর দীর্ঘতম উদ্ভিদ কোষ হলো র্যামি উদ্ভিদের বাকলের তন্তু কোষ। মনে থাকবে? আচ্ছা, এবারে চলে যাই যে নিউক্লিয়াস বিহীন একটি সজীব কোষের নাম কি হবে? উদ্ভিদ কোষের ক্ষেত্রে হবে সিবনল ও প্রাণী কোষের ক্ষেত্রে হবে পরিণত লোহিত রক্তকণিকা। আমি অনেকগুলো ইনফরমেশন দিলাম, আবার ইনফরমেশন বলছি, মন দিয়ে শোনো। সবচেয়ে বড় কোষ কি হবে? উট পাখির ডিম। সবচেয়ে ছোট কোষ কি হবে? মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম। খাতায় লিখে ফেলো, মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম সব থেকে ছোট কোষ, তার নাম হলো মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম, গ্যালিসেপটিকাম, মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম। তাহলে সবচেয়ে ছোট কোষের নাম কি হলো? Mycoplasma gallisepticum. Mycoplasma gallisepticum সবচেয়ে ছোট কোষের নাম হচ্ছে মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম হলো। আচ্ছা, এবারে চলে আয়, আমি কি বলেছিলাম? দীর্ঘতম কোষের নাম কি বলেছিলাম? উদ্ভিদ হলে কি হবে? র্যামি গাছের, র্যামি গাছের বাকলের তন্তু কোষ, আর প্রাণী হলে কি হবে? স্নায়ু কোষ। মনে থাকবে? বা নিউরন। ক্লিয়ার? আর কি বলেছিলাম? নিউক্লিয়াস বিহীন সজীব কোষের নাম কি বলেছিলাম? শিবনল উদ্ভিদের ক্ষেত্রে, আর প্রাণীদের ক্ষেত্রে কি বলেছি? পরিণত লোহিত রক্ত কণিকা বা আরবিসি। মনে থাকবে? পরিণত লোহিত রক্ত কণিকা বা আরবিসি। ওকে, এবারে চলে যাব আমরা কোষের গঠন সম্বন্ধে আমরা জানবো। আমি আগেও বলেছি, এখনো বলছি, কোষের গঠন আমরা কি কি দেখব। তার আগে একটু চলে যাই, কোষ কত রকমের হবে বলো? কোষ কত রকমের হবে? দু রকমের, তিন রকমের। মেসোক্যারিওটিক কোষটা আমরা বলবো না, ঠিক আছে? এখন দু রকমের সম্বন্ধে জানবো, কেন উপর দিকে আমরা ওই দু রকম নিয়েই আলোচনা করব। তাহলে প্রথম যে ভাগটা কি বলবো?
প্রোক্যারিওটিক। প্রোক্যারিওটিক মানে প্রো মানে হচ্ছে আদি, আর ক্যারিয়ন মানে হচ্ছে কি? ক্যারিয়ন মানে নিউক্লিয়াস। ক্যারিয়ন মানে কি? নিউক্লিয়াস। তাহলে যাদের নিউক্লিয়াস আদি প্রকৃতির তাদেরকে আমরা বলছি প্রোক্যারিওটিক কোষ। উদাহরণ কি হবে? ব্যাকটেরিয়া এবং সায়ানোব্যাকটেরিয়া। তাহলে উদাহরণ কি বলবো আমরা? ব্যাকটেরিয়া। আর কি বলবো বলতো? সায়ানো ব্যাকটেরিয়া। তাহলে মনে থাকবে তো? তাহলে প্রোক্যারিওটিক কোষ অর্থাৎ যাদের নিউক্লিয়াসটি আদি প্রকৃতির। এবার ইউ কথার অর্থ কি? উন্নত। ইউক্যারিওটিক কথার অর্থ দেখো, তাহলে আমরা 2 নম্বরে বলছি ইউক্যারিওটিক। ইউক্যারিওটিক কথার অর্থ কি? ইউ কথার অর্থ হচ্ছে উন্নত। তাহলে ইউ কথার অর্থ কি হলো? উন্নত। আর ক্যারিয়ন কথার অর্থ কি? নিউক্লিয়াস। তাহলে আমি কি জানলাম? যাদের নিউক্লিয়াসটি হচ্ছে উন্নত তাদেরকে আমরা কি বলবো? ইউক্যারিওটিক কোষ। মানে আমাদের কোষগুলো কি? ইউক্যারিওটিক কোষ। আর ব্যাকটেরিয়া কোষটা কি হবে? প্রোক্যারিওটিক কোষ। তাহলে যাদের নিউক্লিয়াসটি হচ্ছে আদি প্রকৃতির তাদেরকে আমরা বলছি প্রোক্যারিওটিক, যাদের নিউক্লিয়াসটি উন্নত তাদেরকে আমরা বলছি ইউক্যারিওটিক কোষ। কি ক্লিয়ার হলো? এরপরে চলে যাব, সে ইউক্যারিওটিক হোক বা প্রোক্যারিওটিক হোক, সমস্ত কোষের গঠনের কিন্তু একটা নির্দিষ্ট কি রয়েছে, ভাগ রয়েছে। সেই ভাগটা আমরা কিন্তু জানবো। অর্থাৎ নির্দিষ্ট গঠন কিন্তু একটা কাঠামো রয়েছে, সেই কাঠামোটা কিন্তু ইউক্যারিওটিক হোক বা প্রোক্যারিওটিক হোক সবার ক্ষেত্রে কিন্তু একই। সেই কাঠামোটা কি আমরা জানার চেষ্টা করব। তাহলে প্রথমে এবারে কোষ যদি বলি আমরা, তাহলে বলতো কোষের ক্ষেত্রে কোন কোন অংশগুলো থাকে? আমি আগেও বলেছি। বলো, প্রথমে বলা হচ্ছে কি আবরণ। তাহলে কোষের ক্ষেত্রে একেবারে বাইরে কি থাকবে? আবরণ। কে থাকবে রে? আবরণ। আবরণ গুলো হতে পারে কি কোষ প্রাচীর, কোষ পর্দা, এগুলো সবই আবরণের মধ্যে পড়ে। তাহলে কি বললাম, আবরণ কি কি হবে দেখো, প্রথমে কি বলছি? কোষ প্রাচীর। আর কি বলছি? কোষ পর্দা। ভালো করে মন দিয়ে শোনো তো, কোষ প্রাচীর কাদের থাকবে? কোষ প্রাচীর থাকবে উদ্ভিদ কোষে আর ব্যাকটেরিয়াতে থাকবে। কি বললাম? উদ্ভিদ কোষে থাকবে আর ব্যাকটেরিয়াতে থাকবে। কিন্তু কোনো প্রাণী কোষে তুমি কিন্তু কোনো কোষ প্রাচীর দেখতে পাবে না। ক্লিয়ার হয়ে গেল? আর কোষ পর্দা তুমি সমস্ত কোষে দেখতে পাবে, কোষ পর্দা আছে। তাহলে কোষ পর্দা ছাড়া কোনো কোষ কিন্তু হতে পারে না, মনে থাকবে? তাহলে আবরণীতে কি কি বললাম? আবরণের ক্ষেত্রে কোষ প্রাচীর, কোষ পর্দা। তাহলে কোষ প্রাচীর কাদের থাকে বললাম?
বলো, কোষ প্রাচীর কাদের থাকে? উদ্ভিদ কোষে। আর কাদের থাকে? ব্যাকটেরিয়াতে থাকে। আর কোষ পর্দা কোথায় থাকবে? সব কোষে কিন্তু যত সজীব কোষ থাকবে সবার ক্ষেত্রে কি থাকবে? কোষ পর্দা থাকবে। মাথায় রাখবে তো? এবারে চলে এসো, কোষ প্রাচীর কি কাজ করে? না বাইরের আঘাত থেকে কোষকে রক্ষা করে। আমি কোষ প্রাচীর সম্বন্ধে ডিটেলস আলোচনা করেছি। আর কোষ পর্দা কি করবে? না কোষের আকার ও আয়তন যেমন বজায় রাখবে, এও কিন্তু কি করবে? বাইরের আঘাত থেকে শুধু রক্ষা করবে তাই নয়, আরো একটা কাজ করবে, বিভিন্ন পদার্থের আদান প্রদানেও কিন্তু সাহায্য করবে। কে? কোষ পর্দা। আর কোষ পর্দা কিন্তু জীবিত, কিন্তু কোষ প্রাচীর কিন্তু মৃত। আর কোষ প্রাচীর তৈরি হয়েছে, আমি ব্যাকটেরিয়া ছেড়ে দিলাম, আমি ধরি উদ্ভিদ কোষ ধরি, তাহলে কোষ প্রাচীর কি দিয়ে তৈরি হয়েছে? সেলুলোজ এবং হেমিসেলুলোজ। আর ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কি বলেছিলাম? পেপটাইডোগ্লাইকেন। কি বলেছিলাম? পেপটাইডোগ্লাইকেন। কি? আর কোষ পর্দা তৈরি হবে প্রোটিন এবং লিপিড দিয়ে। কি দিয়ে তৈরি হবে? প্রোটিন ও লিপিড দিয়ে। বোঝা গেল তো? তাহলে আমাদেরকে মনে রাখতে হবে কোষ প্রাচীর কোষ পর্দার পার্থক্য দিতে পারে, কাজগুলোও দিতে পারে। আমি অলরেডি কোষ প্রাচীরের গঠন তোমাদেরকে আলোচনা করিয়েছি, কোষ পর্দার গঠন আমি লিখেও দিয়েছি, সেটা ভালো করে দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট। এবারে চলে আয়, আবরণের পরে কি থাকবে? প্রোটোপ্লাজম। কি থাকবে? প্রোটোপ্লাজম। একটা কোষের মধ্যে, একটা কোষের কোষ পর্দার ভিতরে যত উপাদান আছে সবটাকে আমরা একসঙ্গে বলবো প্রোটোপ্লাজম। তাহলে কোষ পর্দার মধ্যে যত রকমের উপাদান আছে সবগুলোকে আমরা একসঙ্গে কি বলবো? প্রোটোপ্লাজম। এই যে প্রোটোপ্লাজমের কথা বলছি, প্রোটোপ্লাজম গঠিত হবে দুটি উপাদান নিয়ে। কটি উপাদান নিয়ে বললাম? দুটি। একটা হচ্ছে নিউক্লিয়াস, কি বলবো আমরা? নিউক্লিয়াস। আর একটাই কি বলবো? সাইটোপ্লাজম। কি বলবো আমরা? সাইটোপ্লাজম। এই নিউক্লিয়াসটা আমরা ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে বলতে পারি। তাহলে প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে কি বলবো? জেনোফোর বা জিনগত পদার্থ। কি বলবো? আমি লিখিয়েও দিয়েছিলাম জেনোফোর বা আমরা বলতে পারি জিনগত উপাদান। তাহলে জেনোফোর বলতে পারি বা কি বলতে পারি? জিনগত উপাদান। ক্লিয়ার হয়ে গেল। এবারে এটা কি করবে? না সমস্ত বংশগত বৈশিষ্ট্যগুলোকে নিয়ন্ত্রণ করবে। কে? নিউক্লিয়াস হতে পারে, জেনোফোর হতে পারে বা জিনগত উপাদান হতে পারে। বোঝা গেল? এইবারে চলে আসি সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের মধ্যে কে থাকবে? কোষীয় অঙ্গাণু থাকবে। কি থাকবে? কোষীয় অঙ্গাণু। কি থাকবে? কোষীয় অঙ্গাণু থাকবে, আর কে থাকবে? কোষীয় অঙ্গাণুটা তুমি যদি নিয়ে নাও, যে তরলটা পড়ে আছে তার নাম হচ্ছে সাইটোসল। আজকে আমি প্রশ্নও দিয়েছিলাম সাইটোসল। সাইটোসল মানে কোষীয় সাইটোপ্লাজম থেকে কোষীয় অঙ্গাণুগুলোকে বাদ দিয়ে দিলে যে তরলটা পড়ে থাকবে তার নাম হচ্ছে সাইটোসল। তাহলে কোষীয় অঙ্গাণু আর কি থাকলো? সাইটোসল। এই দুটো মিলে কি হবে? সাইটোপ্লাজম। এবারে কোষীয় অঙ্গাণুগুলো ক রকমের হতে পারে আমাকে বলো? একটা হচ্ছে পর্দাযুক্ত, আর একটাকে বলবো আমরা পর্দাবিহীন। পর্দাযুক্ত কোষীয় অঙ্গাণু মানে এদের পর্দা আছে। আর মনে রাখতে হবে সমস্ত ইউক্যারিওটিক কোষের মধ্যে তুমি পর্দাযুক্ত কোষীয় অঙ্গাণু দেখতে পাবে, কিন্তু কোন প্রোক্যারিওটিক কোষের মধ্যে পর্দা ঘেরা কোনো কোষীয় অঙ্গাণু তুমি দেখতে পাবে না। প্রশ্ন দেবে, এমসিকিউ দিতে পারে বা শূন্যস্থান পূরণও থাকতে পারে। এইবারে চলে আসি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু দুটো আছে, একটা হচ্ছে রাইবোজোম। কি বলছি? রাইবোজোম। রাইবোজোমকে কি বলা হয়? কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন কারখানা, কারণ প্রোটিন তৈরি করে। আর রাইবোজোম এমন একটা কোষীয় অঙ্গাণু যেটা সমস্ত ধরনের কোষের মধ্যে আছে, প্রোক্যারিওটিকেও আছে, ইউক্যারিওটিকেও আছে। মনে থাকবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবারে 2 নম্বর কথা হচ্ছে কি, রাইবোজোমের পরে সেন্ট্রোজোম। কি বললাম? সেন্ট্রোজোম। সেন্ট্রোজোমেরও কিন্তু কোনো পর্দা থাকে না, কিন্তু সেন্ট্রোজোম কোথায় থাকে? কেবল প্রাণী কোষে থাকে। কোথায় থাকবে? শুধুমাত্র প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকবে। কি কাজ করে না, প্রাণী কোষে যখন কোষ বিভাজনে যাবে, কোথায় যাবে? কোষ বিভাজন করতে যাচ্ছে, তখন সেখানে বেম তন্তু তৈরি করবে কে? এই সেন্ট্রোজোম। কি তৈরি করবে? বেম তন্তু। অর্থাৎ তোমরা সহজে মনে রাখবে, কোষ বিভাজনে সাহায্য করে কে? সেন্ট্রোজোম। কোষ বিভাজনে সাহায্য করে কে? সেন্ট্রোজোম। কাদের ক্ষেত্রে? প্রাণীদের ক্ষেত্রে। মনে থাকবে, কারণ এটা কোথায় থাকে? কেবলমাত্র প্রাণী কোষেই থাকে। এবারে পর্দাযুক্ত কোষীয় অঙ্গাণু ক প্রকার বলো? একক পর্দাযুক্ত, একক পর্দাযুক্ত, আর একটা হচ্ছে দ্বি একক পর্দাযুক্ত। তাহলে একক পর্দাযুক্ত কারা রয়েছে? একক পর্দাযুক্ত কারা রয়েছে বলো? প্রথমে নাম আসবে গলগি বস্তু। কি বললাম? গলগি বস্তু। তাহলে গলগি বস্তু কি কাজ করে? মন দিয়ে শোনো, মনে রাখতে হবে, ক্ষরণে সাহায্য করে। কি সাহায্য করে?
তাহলে উৎসেচক ক্ষরণ করে কে? গলগি বস্তু, মনে থাকবে। আর শুক্রাণুর মাথায় যে অ্যাক্রোজোম টুপি, সেটা তৈরি করবে কে? গলগি বস্তু। যত রকমের উৎসেচক আছে সেই উৎসেচক গুলো তৈরি করবে কে? গলগি বস্তু, মনে থাকবে। তাহলে গলগি বস্তু কি করে? ক্ষরণের সঙ্গে যুক্ত থাকে। এর আরো একটা নাম আছে, কোষের ট্রাফিক পুলিশও বলা হয় বা স্ক্যাভেঞ্জার বা ঝাড়ুদারও বলা হয়, মনে থাকবে। কেন বলা হয় না, এ কি করে? বিভিন্ন প্রোটিন তৈরি করে বিভিন্ন নির্দিষ্ট দিকে যেতে সাহায্য করে, সেই জন্য ট্রাফিক পুলিশ। আর এ কি করে না, বিভিন্ন পদার্থকে কি করে? পরিষ্কার রাখে, সেই জন্য একে কি বলা হয়? গলগি বস্তু। আরো একটা কথা মন দিয়ে শোনো, এগুলো আমি ভিডিও আকারে করে দিচ্ছি যাতে তুমি পরবর্তীকালে শুনে মনে রাখতে পারো। গলগি বস্তু যেখানে থাকবে নিউক্লিয়াসের কাছে, সেখানে অন্য কোনো কোষীয় অঙ্গাণু থাকবে না। কি বললাম? গলগি বস্তু কোষের যে স্থানে থাকছে সেইখানে অন্য কোনো কোষীয় অঙ্গাণু সেখানে থাকছে না, তাকে বলা হচ্ছে জোন অফ এক্সক্লুশন। কি বলা হবে? মনে থাকবে? জোন অফ এক্সক্লুশন কাকে বলা হচ্ছে না, কোষের সাইটোপ্লাজমে যেখানে গলগি বস্তু আছে সেখানে অন্য কোনো কোষীয় অঙ্গাণু থাকছে না, সেখানে তাকে কি বলা হবে? জোন অফ এক্সক্লুশন, মনে থাকবে। এবারে চলে আয় গলগি বস্তুর পরে 2 নম্বর আমি বলছি এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। কি বললাম? এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, এটা এক ধরনের হচ্ছে কি জালক, ঠিক আছে। এ কি করে না, এ দু রকমের হয়। এর গায়ে যদি রাইবোজোম যুক্ত থাকে তখন তাকে কি বলবো? রাফ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম বা অমসৃণ। তাহলে তখন সে কিন্তু প্রোটিন তৈরি করবে। কি তৈরি করবে? প্রোটিন তৈরি করে এন্ডোপ্লাজমীয় জালিকার মধ্য দিয়ে নির্দিষ্ট স্থানে সে চলে যাবে। কিন্তু যেখানে রাইবোজোম নেই তাহলে সেখানে কি হবে? তাকে বলবো স্মুথ এন্ডোপ্লাজমীয় জালিকা। সেখানে কি তৈরি হবে বলতো? সেখানে তৈরি হবে লিপিড বা ফ্যাট। কি তৈরি হবে? লিপিড বা ফ্যাট, মনে থাকবে। তাহলে ইআর বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কত রকমের হবে? দু রকমের। একটা হলো এসইআর মানে স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, আর একটাকে বলবো হচ্ছে আরইআর, তাকে বলবো রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মনে থাকবে। এবারে চলে আসি আমরা 3 নম্বরে লাইসোজোম। 3 নম্বরে কি বললাম? লাইসোজোম। লাইসোজোম কি কাজ করে আগে মন দিয়ে শোনো। লাইসোজোম কোথা থেকে তৈরি হয়? লাইসোজোম তৈরি হবে গলগি বস্তু থেকে এবং এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে, মানে ইআর থেকে এবং গলগি বস্তু থেকে তৈরি হবে। তাহলে এ কি কাজ করে ভালো করে মন দিয়ে শোনো। কোষে যদি কোনো জীবাণু ঢুকে যায় তাকে মারবে কে? এই আমাদের লাইসোজোম, ঠিক আছে। এবারে লাইসোজোমকে আর একটা নাম আছে, কি বলা হয়? আত্মঘাতী থলি। কেন না কোষের মধ্যে যদি কোনো রকমের ডিস্টারবেন্স আছে বা দেখা যায় তাহলে লাইসোজোম নিজে ফেটে যাবে। তাহলে এর মধ্যে যে উৎসেচক গুলো আছে সেকে পুরো কোষটাকে নষ্ট করে দেবে। তাহলে নিজে মরে যাবে এবং অপরকেও মেরে দেবে। সেজন্য বলা হচ্ছে আত্মঘাতী বা সুইসাইড ব্যাগ বলা হয়। মনে থাকবে? তাহলে আত্মঘাতী থলি কাকে বলা হচ্ছে? লাইসোজোমকে আমরা বলছি আত্মঘাতী থলি। তাহলে এর মেন কাজ জীবাণু ধ্বংস করা। আরো একটা কাজ আছে কি না, কোষের মধ্যে বিভিন্ন বস্তুগুলোকে পরিপাক করে কে? এই লাইসোজোমের মধ্যে থাকা উৎসেচক। মনে রাখবে, লাইসোজোমের মধ্যে যে উৎসেচকগুলো থাকে সেগুলোকে বলা হচ্ছে হাইড্রোলাইটিক উৎসেচক। কি উৎসেচক? হাইড্রোলাইটিক উৎসেচক। এগুলো কি করবে? আর্দ্র বিশ্লেষণে সাহায্য করে। ভালো করে ভিডিওটা বারে বারে দেখবে, আমি যে কথাটা বলছি তাহলে কানে ঢুকে যাবে। হাইড্রোলাইটিক এনজাইম থাকে যেগুলো কি করে? আর্দ্র বিশ্লেষণ ঘটায়। কি ঘটায়? আর্দ্র বিশ্লেষণ ঘটায়। তাহলে গলগি বস্তু, এন্ডোপ্লাজমীয় জালিকা বা রেটিকিউলাম, লাইসোজোম হলো। এবারে 4 নম্বরে বলবো আর একটা জিনিস, তার নাম হচ্ছে কি? তার নাম বলবো হচ্ছে কোষ গহ্বর। কি বলবো? কোষ গহ্বর। কোষ গহ্বর কোথায় থাকে? উদ্ভিদের ক্ষেত্রে বড় বড় কোষ গহ্বর থাকে। কেন থাকে না, উদ্ভিদের তো নির্দিষ্ট রেচনাঙ্গ নেই। তারা কি করে? তারা কি করে, তাদের মধ্যে কোষের মধ্যে যে পদার্থগুলো তৈরি হয়, রেচন পদার্থগুলো তৈরি হয়, সেগুলো কোথায় জমা রাখে? কোষ গহ্বরে জমা রাখে। এই জন্য কোষ গহ্বরের মধ্যে যে তরল থাকে তাকে কি বলা হবে? কোষ রস বা সেল স্যাপ। এইবারে একটা জিনিস মন দিয়ে শোন, ধরো আমি একটা উদ্ভিদ কোষের ছবি আঁকছি, তাই তো? উদ্ভিদ কোষের ছবি আঁকার পরে আমি দেখলাম একটা কোষের বিশাল বড় অঞ্চল জুড়ে কোষ গহ্বর আছে এবং এখানে তার নিউক্লিয়াস আছে, এখানে তার কোষীয় অঙ্গাণুগুলো সাইটোপ্লাজম আছে। যে কোষের কোষ গহ্বরটা অনেক বড়, তার সাইটোপ্লাজম গুলো পরিধি বরাবর অবস্থান করেছে, তাকে কি বলবো আমরা? একে বলবো প্রাইমোরডিয়াল ইউট্রিকল। কি বলবো? Primordial utricle. Utricle এরা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং স্কুলে দেবে এটা। ইউট্রিকল মনে থাকবে। একটা শর্ট কোশ্চেন দিয়ে দিল 1 নম্বরে, প্রাইমোরডিয়াল ইউট্রিকল কি পারবে? তাহলে এবারে কোথায় দেখা যাবে প্রাইমোরডিয়াল ইউট্রিকল? কোথায় দেখা যাবে? উদ্ভিদ কোষের ক্ষেত্রে। কোষ গহ্বর যেখানে বড় সেখানে তুমি প্রাইমোরডিয়াল ইউট্রিকলটা দেখতে পাবে। তাহলে আমরা একক পর্দাযুক্ত কোষ অঙ্গাণু কি দেখলাম? গলগি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, লাইসোজোম দেখতে পেলাম, কোষ গহ্বর দেখতে পেলাম। আরো একটা কোষীয় অঙ্গাণু আছে মাইক্রোবডিজ, সেগুলো আমরা বড় যখন ক্লাসে উঠবো, 11-এ উঠবো, তখন সেটা বুঝবো। তার নাম হচ্ছে মাইক্রোবডিজ। কি বলবো? মাইক্রোবডিজ। এবারে দ্বি একক পর্দা কোথায় রয়েছে দেখো, দ্বি একক পর্দা রয়েছে মাইটোকন্ড্রিয়াতে। কিসে রয়েছে? মাইটোকন্ড্রিয়াতে রয়েছে। আর 2 নম্বরে বলছি কি প্লাস্টিডে রয়েছে। প্লাস্টিড এবং মাইটোকন্ড্রিয়াতে দ্বি একক পর্দা রয়েছে। কিসে বললাম?
প্লাস্টিড এবং মাইটোকন্ড্রিয়াতে। দেখো মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তিঘর বলা হয় বা পাওয়ার হাউস বলা হয়। কেন বলা হয় না, কোষের যে শক্তি দরকার হয় তার বেশিরভাগ শক্তিটা কে যোগান দেয়? মাইটোকন্ড্রিয়া যোগান দেয়। সেই জন্য মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর। এবারে মাইটোকন্ড্রিয়া দেখো, ইউক্যারিওটিক কোষ মানেই কিন্তু মাইটোকন্ড্রিয়া থাকবে। কি বললাম? ইউক্যারিওটিক কোষ মানেই কি থাকবে? দেখো প্লাস্টিড কিন্তু কোথায় থাকবে? কেবলমাত্র উদ্ভিদ কোষে থাকবে। কোথায় থাকবে? উদ্ভিদ কোষে থাকবে। আর একটা জিনিস মন দিয়ে শোনো, মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড এমন দুটি কোষীয় অঙ্গাণু, এমন দুটি কোষীয় অঙ্গাণু যার মধ্যে কি থাকবে? ডিএনএ থাকবে, আরএনএ থাকবে, রাইবোজোম থাকবে। দেখো নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ আরএনএ আছে, কিন্তু মনে রাখতে হবে নিউক্লিয়াস ছাড়াও আরো দুটো কোষীয় অঙ্গাণু কোষের মধ্যে আছে, একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া আর একটা হচ্ছে প্লাস্টিড। এদের মধ্যে কি রয়েছে? ডিএনএ রয়েছে, আরএনএ রয়েছে এবং রাইবোজোম রয়েছে। মনে থাকবে তো? তাহলে এই মোটামুটি আমাদের একটা কোষের স্ট্রাকচার সম্বন্ধে জানলাম, একটা কোষের মধ্যে কি কি গঠনগত উপাদান আছে কাজগুলো আমি বলে দিলাম। ওকে, এবারে আমরা মাইটোকন্ড্রিয়া সম্বন্ধে জাস্ট একটু আলোচনা করব, যেটা তোমাদের জানা দরকার আছে। আমি জাস্ট গঠনটা একটু বলে দেব। তাহলে আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া ভালো করে মন দিয়ে দেখো, এক্ষুনি পড়া হয়ে যায়। একটা মাইটোকন্ড্রিয়া ভালো করে দেখ কটি অংশ নিয়ে গঠিত হবে, একটু ভালো করে দেখে নাও। মাইটোকন্ড্রিয়া দুটি অংশ নিয়ে গঠিত হবে, একটাকে বলা হচ্ছে আবরণ আর একটাকে বলা হচ্ছে প্রকোষ্ঠ। ভালো করে দেখো মাইটোকন্ড্রিয়ার কটি উপাদান আছে, একটা হচ্ছে আবরণ আর একটা কি বলছি প্রকোষ্ঠ। আবরণ দু রকমের হবে, বহি আবরণ বা বহিঃপর্দা, আর একটাকে বলবো আমরা অন্তঃপর্দা। কি কি বলবো? বহিঃপর্দা আর অন্তঃপর্দা। প্রকোষ্ঠ দুটো রয়েছে, বহিঃপ্রকোষ্ঠ এবং অন্তঃপ্রকোষ্ঠ। বহিঃপ্রকোষ্ঠ এবং আর একটা হচ্ছে অন্তঃপ্রকোষ্ঠ। তাহলে প্রকোষ্ঠ কটা রয়েছে? দুটো রয়েছে। কি কি বললাম? বহিঃপ্রকোষ্ঠ এবং অন্তঃপ্রকোষ্ঠ। এবারে ছবির সঙ্গে মিলিয়ে নাও, দেখো ছবির সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেখো বহিঃপ্রকোষ্ঠ কোনটা অন্তঃপ্রকোষ্ঠ কোনটা, একটু দেখে নাও। একটু ভালো করে ছবিটাকে এঁকে দেখে নাও, কারণ এই ছবি এইগুলা প্রত্যেকটা স্কুলেই দেওয়ার চেষ্টা করে।
দেখো মাইটোকন্ড্রিয়া যেটা আমি এঁকেছি এটা বহিঃপর্দা, এবং এই বহিঃপর্দার ভেতরে অন্তঃপর্দা আছে। বহিঃপর্দার ভেতরে থাকবে অন্তঃপর্দা। এই যেগুলো আঁকছি এগুলোকে বলা হচ্ছে ক্রিস্টি। এই দেখো মাইটোকন্ড্রিয়াটা গঠন আঁকলাম। এই যে পর্দাটা বলছি, এই পর্দাটাকে আমি বলছি বহিঃপর্দা, মিলিয়ে নাও। এটাকে বলা হচ্ছে অন্তঃপর্দা, অন্তঃপর্দা, বহিঃপর্দা। এবং লক্ষ্য করো বহিঃপর্দা অন্তঃপর্দার মাঝখানে যে ফাঁকটা রয়েছে এর নাম হচ্ছে বহিঃপ্রকোষ্ঠ, বহিঃপ্রকোষ্ঠ। আর ভেতরে যে বিশাল বড় যে প্রকোষ্ঠ রয়েছে একে বলা হচ্ছে অন্তঃপ্রকোষ্ঠ। ভালো করে দেখে নাও। তাহলে দেখো বাইরের দিকে যে প্রকোষ্ঠ বহিঃপ্রকোষ্ঠ, ভেতরের দিকে অন্তঃপ্রকোষ্ঠ। বহিঃপ্রকোষ্ঠের আরো একটা নাম আছে, কি হবে? পেরিমাইটোকন্ড্রিয়াল স্পেস। বহিঃপ্রকোষ্ঠের আরো একটা নাম আছে, মনে রাখতে হবে পেরিমাইটোকন্ড্রিয়াল স্পেস। বহিঃপ্রকোষ্ঠের আরেকটা নাম কি বললাম? Perimitochondrial space, perimitochondrial space. ভালো করে ছবিটা আঁকো, নামগুলো আগে লেখো। এইবারে দেখো যে প্রবর্ধকগুলো দেখতে পাচ্ছ, এই প্রবর্ধকগুলোর নাম হচ্ছে ক্রিস্টি, এইগুলোর নাম হচ্ছে ক্রিস্টি। আর এই ক্রিস্টির উপরে দেখতে পাবে র্যাকেটের মতো, ব্যাডমিন্টনের যে র্যাকেট হয় সেই র্যাকেটের মতো কতগুলো দানা দেখতে পাবে। এইগুলোকে বলা হচ্ছে F0 F1 দানা বা অক্সিজোম দানা। F0 F1 দানা বা অক্সিজোম দানা। এই যে ভিতরে যে তরলটা আছে সেই তরলটার নাম কি হবে? সেই তরলটার নাম হবে সেই তরলটার নাম হচ্ছে ধাত্র, বা যাকে বলা হচ্ছে ম্যাট্রিক্স। ধাত্র বলা যেতে পারে বা ম্যাট্রিক্স বলা যেতে পারে, ধাত্র বা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সে কি কি থাকবে? দ্বিতন্ত্রী গোলাকার ডিএনএ থাকবে। ভালো করে মাথায় রাখতে হবে, দ্বিতন্ত্রী গোলাকার ডিএনএ থাকবে।
এর মধ্যে থাকবে, আমি ব্লু কালার রেখেছি, দ্বিতন্ত্রী গোলাকার ডিএনএ থাকবে, আরএনএ থাকবে, রাইবোজোম থাকবে এবং প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের শ্বসনে সাহায্যকারী উৎসেচক থাকবে। তাহলে এটাকে বলা হচ্ছে দ্বিতন্ত্রী ডিএনএ, দ্বিতন্ত্রী গোলাকার ডিএনএ, এটা হবে আরএনএ, এটা হবে রাইবোজোম। তাহলে এই যে ছবিটা আমি আঁকলাম, ভালো করে দেখে নাও এবং তার গঠনগুলো ভালো করে দেখে নাও। মাইটোকন্ড্রিয়া কি কাজ করবে? শক্তি উৎপন্ন করবে। ভালো করে মন দিয়ে শোন, মাইটোকন্ড্রিয়ার ভেতরে ক্রেবস চক্র এবং প্রান্তীয় শ্বসন সম্পন্ন হবে। কি বললাম? ভালো করে শোন, ক্রেবস চক্র কোথায় হবে লক্ষ্য কর। ক্রেবস চক্র হবে ধাত্রে, আর F0 F1 দানাতে হবে কি বলো? প্রান্তীয় শ্বসন। কি হবে? তাহলে প্রান্তীয় শ্বসন ও ক্রেবস চক্রের মাধ্যমে কি তৈরি হবে? এটিপি তৈরি হবে। কি তৈরি হবে? আর এটিপি মানে শক্তি, আর সেই শক্তি দিয়ে কি হবে? একটা কোষ তার কাজ পরিচালনা করবে। সেজন্য মাইটোকন্ড্রিয়া কি বলা হবে? কোষের শক্তিঘর বলা হবে। ক্লিয়ার? ওকে, এই পর্যন্ত থাকবে।